ঘরের কাজ শেষ করে এখন যাচ্ছি দেওরের ঘরে। তো চলো কি কি হবে সব কিন্তু তোমার সাথে শেয়ার করব, তাহলে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, আমি কি কি করি সব দেখার জন্যে।
তো বন্ধুরা, তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে, তোমাদের সকলের জীবনে শুভ কামনা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এসে গেছি এখন দেওরের ঘরে। এখানে ঠাকুররা এখন স্নানের জন্য একদম রেডি, আর ঠাকুরের বসার জায়গাটাও পুরোপুরিভাবে রেডি। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমি টপ টু বটম যা যা এখানে হবে সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যদি আমার হাত ফাঁকা থাকে তাহলে তো অবশ্যই তোমাদেরকে সব ভিডিও করে দেখাবো, তাহলে সঙ্গে থাকো।
রহন্তি পুরুষ পুরুষ পরি এবা।
ঠিক আছে, পঞ্চমৃত লাগবে? পঞ্চমৃত আছে।
এইগুলো
ওখানে বানাই নিয়ে এসেছিলাম ওখানে।
নারায়ণ।
কিরে তোরা কি করবি না রে, আমার গলা শুকায় গেল।
বন্ধুরা, তোমাদেরকে খুব সুন্দর করে আমি ঠাকুরের রাধা গোবিন্দের অভিষেকটা দেখানোর চেষ্টা করলাম, সেটা পুরোটাই আশা করছি তোমাদেরকে সুন্দর করে দেখাতে পারলাম। আশা করি তোমাদের মন এবং নয়নকে আমি সার্থক করতে পেরেছি। তো যাই হোক, তোমাদেরকে এত সুন্দর করে আমি দেখাতে পেরেছি দেখে আমার খুব মনটা আনন্দ লাগছে। তো তোমরা এইভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করি আজে বাজে জিনিস না দেখিয়ে তোমাদেরকে কিন্তু এরকম বহু ভালো ভালো ভিডিও দেখাবো, যেগুলো সচরাচর মানুষের দেখার সুযোগ হয়ে ওঠে না। তো বন্ধুরা, এখন সব ছেলেরা মিলে, ওখানকার যারা গুরু ভাই তারা মিলে হচ্ছে ঠাকুরকে মুছিয়ে টুছিয়ে খুব সুন্দর করে সাজগোজ করিয়ে কিন্তু বসিয়ে দিয়েছে। তো এখন কীর্তন হচ্ছে আর ঠাকুরের পুজো হচ্ছে। চলো তোমরা সেগুলো দেখো।
তস্য ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে কুম্ভ রাশিস্থ ভাস্করে অষ্টম্যাং তিথৌ বাৎসল গোত্রস্য রাজবিহারী দেবশর্মণ মম রাধা গোবিন্দ অর্চনং পূজনং কর্মাণি বিধিয়ার্থং করণং অহং করিষ্যামি। তাহলে আমি শুরু করি।
ওইখানটা
প্রদীপ জ্বালানো মন্ত্র।
ওম পুষ্যাদিভ্য নমঃ। অগ্নয়ে স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা। ওম ক্লিং কৃষ্ণায় স্বাহা।
দারুণ সুন্দর হয়েছে।
পেটে আটকে যায়।
কাপড় ছিলে কিন্তু কাপড় নেই।
পেটের মধ্যে আটকে গেছে।
ওম ব্রহ্মকর্ম সমাধিনা। ওম পূর্ণ হোমং যশসে জুহমি যে অস্মৈ জুহতি বরমস্মৈ দদাতি বরং বৃণै যশমা ভামি লোকে স্বাহা।
জোগাড় দাও।
ওম সর্বত পানি পাদন্ত সর্বত অক্ষিশিরমুখম বিশ্বরূপ মহানগ্নি প্রণ।
হ্যাঁ রে, মাথাটা তোমার বেশি হয়েছে, বেশি মাথাটা কাটে ফেলো না তোমরা, মাথাটা বেশি হয়েছে। তারপরে দুটো প্রয়োজনে সমস্যা।
কেউ কাউকে ছেড়ে কথা বলে না, যখন যাকে পাচ্ছে রোস্ট করে দিচ্ছে, অপমান করতে পারলে দেখি আমাকে পাঠাইছে।
অন্ধকারে গেল। বাটিগুলো দিয়ে মারবি না।
তুই বৌদিকে মারলি কেন? শুকায় যাবে। কেউ কেউ সপ্ত দেবালয়কে
বসুধারা,
কি সুন্দর না,
যোগ করে
হ্যাঁ খুব সুন্দর,
কোনদিন শুনিনি তো দেখি।
অষ্টমাতৃকা বানায় দিছে।
আমিও কোনোদিনই ফার্স্ট।
শাক্তরা
হ্যাঁ, জানিস না,
সপ্ত দেবালয়কে
বসুধারা।
ওরা সপ্ত দেবালয়কে ওদের অষ্টমাতৃকা নিয়ে অষ্টমাতৃকা বানাচ্ছে।
অষ্টমাতৃকা বানায় দিছে। আর একটা আটটা আটটা বলে এগুলা পরে হয়েছে।
না, বৈষ্ণবদের সপ্ত দেবালয়, আমাদের অষ্টমাতৃকা।
আচ্ছা বল তো, সবথেকে ভালো এই কি কি পড়ে?
বল, তুই বল।
না না, কি কি?
ও কালকে তো নিমন্ত্রণ ছিল ইলিশ মাছ।
হুম, মাংস।
আজকে।
তো বন্ধুরা নিচের থেকে প্রসাদ প্রসাদ খেয়ে আসলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর বেশি বড় করছি না। আর এমনিতে আমি প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড। তো আজকের দিনে যত অনুষ্ঠান হলো সব কিছুর ভালোটা তোমাদেরকে দিলাম। তোমরা সুখে শান্তিতে থাকো আর থাকো হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা।